ওকে, সো PayPal থেকে বাংলাদেশে ফান্ড ট্রান্সফার করার জন্য একটা বেস্ট ওয়ে হলো জুম। জুম একটা PayPal-এরই সার্ভিস। সো জুম সম্পর্কে অনেকেই জানে, আপনি গুগলে সার্চ করতে পারেন। এটা এমন একটা সার্ভিস যে PayPal থেকে আপনি বাংলাদেশের ব্যাংকে টাকা আনতে পারেন। সাপোজ আপনার ক্লায়েন্ট টাকা পাঠাবে তার PayPal অ্যাকাউন্ট থেকে, এখন আপনার তো PayPal নাই, তো আপনি তাকে বলবেন যে আপনি জুমের মাধ্যমে আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দেন। ওকে, ক্লায়েন্ট একই কাজটা করবে, জুমের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকগুলোকে টাকা পাঠাবে। দেখেন বাংলাদেশের কিছু ব্র্যান্ডের সাথে, কিছু ব্যাংকের সাথে এর পার্টনারশিপ আছে। ওকে, তাছাড়া বিকাশেও পাঠানো যায়। হ্যাঁ, আমি এটা টেস্ট পারপাসে দেখাচ্ছি। সো এখানে দেখেন এক ইউএসডি সমান একশো আঠারো টাকা করে রেট দিতেছে, মোটামুটি ভালো। আর এখানে একটু ফিসগুলো জেনে নেবেন। ওকে, PayPal ইউএসডি এখানে জিরো ডলার, বাদ বাকি ব্যালেন্সের উপর ডিপেন্ড করে। ক্যাশ পিক আপটা বাংলাদেশে চালু আছে কিনা আমার জানা নাই, বাট ব্যাংক ডিপোজিট আর বিকাশ ওয়ালেট এই দুইটা আপনি করতে পারেন। সো বিকাশ ওয়ালেটটা বেস্ট। এখানে মিনিমাম মেবি আপনার বারো ডলার দিতে হবে। হুম, দেখছেন বারো ডলার দিতে হবে। কিন্তু এখানে একটা দিয়ে দেখেন এখন ইউএসডি কনভার্সন হলো একশো সতেরো টাকা করে দেখাচ্ছে, বাট এটা যদি আমি হান্ড্রেড ওয়ান হান্ড্রেড করি তাহলে দেখেন এখানে কিন্তু তখন আবার কনভার্সন রেট বাড়তেছে। ওকে, তো এটা হলো ফ্যাক্ট। আমি যদি এক হাজার ডলার দিই একই কনভার্সন রেট থাকবে, বাট এখানে কিছুটা বাড়বে। তো আমি জাস্ট ডেমনস্ট্রেশন পারপাসে জাস্ট টেস্ট করার জন্য দেখাচ্ছি। তো একশো সতেরো টাকা সামথিং করে দিতেছে, যেটা ব্যাংকের রেটের আশেপাশেই, ঠিক আছে। তো ফিটা দেখে নিতে পারেন, সেন্ড নাওটা ক্লিক করেন। সো বারো ডলার দেখেন সেন্ডিং, অবশ্যই ইউএসডি সিলেক্ট থাকবে বা আপনার এখানে যে কারেন্সি আছে, রিসিভিং অ্যামাউন্ট। এখানে দেখেন এখানে তিনটা অপশন আছে, বিকাশ, মোবাইল ওয়ালেট, রেটটা প্রায় ব্যাংক আর মোবাইল ওয়ালেটে একই দিতেছে। দেন ক্যাশ পিক আপ, ব্যাংকে দিলে এইসব ব্যাংকগুলো ইউজ করার ট্রাই করবেন, তাহলে বেটার একটা অপশন পাবেন। ওকে, ক্যাশ পিক আপ এমনিতেও কম, আর বাংলাদেশে সাপোর্ট করে কি না actually right now I don't know, but bank ডিপোজিটই better. তো মোবাইল ওয়ালেটটা দিয়ে রাখলাম, নেক্সট এটা সিলেক্ট করে সব কিছু ওকে, নেক্সট। নেক্সটে করলে আপনাকে দেখবেন লগ ইন উইথ PayPal, তো এটা করতে হবে, PayPal এর সাথে লগ ইন করে দিতে হবে। আমি এখানে ইউরোতে সেন্ড করতেছি, সো টেন ইউরো হইলে হবে, ডলার হইলে মেবি এখানে টুয়েলভ রাখতে হবে। সো আমি বিকাশ সিলেক্ট করলাম আগের মতো অপশন, দেন নেক্সটে ক্লিক করলাম।
ওকে, সো ক্লায়েন্টকে আপনাকে যেটা করতে হবে, আপনার বিকাশ নাম্বার দিতে হবে। তো প্লাস ডাবল এইট জিরো থাকবে। এখানে first name, last name, city, phone number আর ইমেল অ্যাড্রেস, এই সব কিছু ফিল আপ করার পরে আমি নেক্সট ক্লিক করি। To complete your transfer, provide the following info. Yes, I would like to receive email communication from Xoom about product, service and promotion. I can change this setting at any time. Okay, next. তো PayPal যে রিফান্ড পলিসি আছে ওগুলো তো থাকবেই। সো এখানে দেখেন যে পেমেন্ট কনফার্ম হয়েছে, সেন্ডিং টু বিকাশ, এখানে বিকাশে যায়নি, ট্রান্সফার টু বিকাশ। সো আমরা এটাই দেখবো। এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা চার্জ তারা কাটছে। আমি একটু বিষয়টা বোঝাই দিই। এখানে দশ ইউরো আমি পাঠাইছি, এটা হলো এত টাকা, ওয়ান ইউরো সমান একশো আটত্রিশ বিডিটি দিছে। এখানে চার্জ প্রায় তিন ইউরোর মতো কাটছে, তার মানে আপনি বুঝেন এখানে ভালো একটা চার্জ কাটছে। টোটাল বারো ইউরো, আপনি দশ ইউরো থেকে আরো তিন ইউরো এক্সট্রা তারা কেটে নিয়েছে। সো এটা আসলে আমি দেখানোর জন্য করলাম, বাট এটা যখন আপনি পাঠাবেন একবারে চেষ্টা করবেন অনেক বড় অ্যামাউন্টে ইউরো পাঠাইতে। হ্যাঁ, ইউরো বা ডলার যেভাবে সেন্ড করে না কেন, বড় অ্যামাউন্টে পাঠালে ওই তিন ডলার গায়ে লাগবে না। আর ডলারের যে খুব বেশি দিতেছে মানে ব্যাংকের রেটই দিতেছে। হ্যাঁ, সো তো ফাইনালি এখানে দেখেন যে এখানে টাকাটা আসছে, জাস্ট এক মিনিটই লাগছে, বেশি টাইম লাগে নাই। ওই তারা যেরকম বলছে ইনস্ট্যান্টলি পাঠাই দিব, এরকম ইনস্ট্যান্টলি চলে আসছে। ঠিক আছে, send to bKash and transfer to আমার নাম্বারে চলে আসছে এটা। তো আমি আমার বিকাশও নোটিফিকেশন আসছে, আমি একটু দেখি যে you have received remittance, এটা রেমিটেন্স হিসেবে আসছে। সো চোদ্দোশো বিশ টাকা আসছে, যেখানে গভর্নমেন্ট ইন্টেন্সিভও অ্যাড হয়েছে। Okay, then transaction I D, remittance cash out charge only ষাট টাকা। এটা যদি আপনি বিকাশ থেকে ক্যাশ আউট করেন, এটিএম থেকে ক্যাশ আউট করেন। সো এই হলো ছিল পুরো প্রসেসটা। এত সহজে আপনি এই জিনিসটা করতে পারলেন। সো আমার মনে হয় না যে থার্ড পার্টি কারো কাছে যাওয়া উচিত বা ডলার সেল করার জন্য। ওখানে যা ডলার বেশিরভাগই স্ক্যাম হয়, ওর থেকে বেটার আপনি জুম ইউজ করেন। জুমের মাধ্যমে, PayPal এর মাধ্যমে আপনি দেশে টাকা আনতে পারবেন, বা ক্লায়েন্টকে বলেন যে জুমের মাধ্যমে আপনাকে টাকা পাঠিয়ে দিতে বিকাশে, জাস্ট এক মিনিটের মধ্যে টাকা চলে আসলো। সো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যত পারেন শেয়ার করেন, কারণ মানুষের এই জিনিসটা জানার দরকার আছে। So thank you so much and আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট, ওকে।